আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। বন্ধুগণ, যে ব্যক্তি বলবে আমানতু বিল্লাহি, আমি আল্লাহর উপর ঈমান এনেছি, যার মুখ দিয়ে কথা স্বীকার করেছে আমি আল্লাহর উপর ঈমান এনেছি। বন্ধুগণ, যে ব্যক্তি আল্লাহকে বিশ্বাস করেছে সে ব্যক্তি দুনিয়ার মাধ্যমে কোনোদিন অপরাধ করতে পারে না। যে বলবে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, সে দুনিয়ার পিছনে কখনোই ঘুরবে না। দুনিয়ার লাভবানের কারণে মানুষের ক্ষতি কোনোদিন করবে না। যে বলবে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, দুনিয়ার স্বার্থে পরে মানুষ সমাজ সোসাইটির ক্ষতি কোনোদিন করবে না। যে বলবে আমি আল্লাহর উপর ঈমান এনেছি, সে ব্যক্তি দুনিয়ার মাধ্যমে কোনোদিন অপরাধ করতে পারে না, মানুষের সীমা ঠেলাঠেলি করতে পারে না। যে ব্যক্তি বলবে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি, সে দুনিয়ার মাধ্যমে অসহায়দেরকে কোনোদিন লাঞ্ছিত বঞ্চিত করতে পারবে না। তার অন্তরের মাধ্যমে কবরের ভয় থাকবে, হাসরের ভয় থাকবে, সব কিছুর ভয়ে দুনিয়ার মাধ্যমে শর্মিন্দি হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবে। ঈমান আনা তার মানে হলো দুনিয়াকে পায়ের নিচে রাইখা দেওয়া। আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন একমাত্র মানুষের গোলামি করার কারণে। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, দুনিয়ার মাধ্যমে তুই আমার গোলামি করবে, আমি দুনিয়াকে তোর গোলাম বানায় পাঠাইয়া দিলাম। দুনিয়া মানুষের গোলামি করবে, মানুষ কখনোই দুনিয়ার গোলামি করবে না। তবে বুঝতে পারলাম যে আল্লাহ তাআলা দুনিয়াকে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের কারণে, মানুষের গোলামি করার কারণে। যে ব্যক্তি কথা বিশ্বাস করেছে, আল্লাহ তাআলা জান্নাত বানাইছে, আবার জাহান্নামও বানাইছে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে হিসাব নিবে। দুনিয়ার মাধ্যমে থাইকা সে হাসরের হিসাবের তৈরি করবে, জান্নাতের তৈরি করবে, জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করবে। বন্ধুগণ, যে কথা যে ব্যক্তির অন্তরের মাধ্যমে এই কথাগুলো আইসা যাবে, সে কোনোদিন দুনিয়ার পিছনে ঘুরবে না, অথচ দুনিয়া তার পিছনে ঘোরাবে।
দুনিয়াকে আল্লাহ তাআলা মানুষের খাদিম বানায়া পাঠাইছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই শুধু আমার গোলাম, আমার গোলামি করবে। বান্দা দুনিয়ার গোলাম হইয়া তুমি দুনিয়ার মাধ্যমে ঘুরিও না। আমরা দেখতে পাইতাছি যার পাঁচ বিঘা জমি আছে সে মনে করে আমার যদি আরো পাঁচ বিঘা জমি হইতো। ঘর একটা বানাইছে, আশা করে আর একটা ঘর যদি বানানো যাইতো। গাড়ি একটা কিনছে, আশা করে আর একটা গাড়ি যদি কিনতে পারতাম। বন্ধুগণ, যে মানুষটা এই আশা করে তার অন্তরের মাধ্যমে মরণের ভয় নাই। একটু কি চিন্তা করো না, আমার আব্বার লাশটা কবরের মাধ্যমে কিরা পয়সা কিরায় খায়া মাটির সাথে মিশে গেছে। আমার আব্বা যে ধন সম্পদ কামাই করছি আজকে তো সব দুনিয়ার মাধ্যমে পড়ে রইছে, আমরা ভোগ করতাছি, আমরা ভোগ করতাছি। একদিন এমন হবে যে আমিও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাইব। আমার সম্পদগুলো যদি ছেলে সন্তান থাকে ভোগ করবে, না হলে দুনিয়ার দুনিয়ার পাগল কুকুরে রাখাবে। বন্ধুগণ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, যে ব্যক্তি দুনিয়ার মাধ্যমে দুনিয়ার পিছনে ঘুরছে, দুনিয়ার পাগল হয়ে দুনিয়ার পিছনে ঘুরছে, দুনিয়ার মহব্বতে ঘুরছে, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, নামাজের ধার ধারে নাই, নামাজের গুরুত্ব তার ভিতরের মাধ্যমে ছিল না, ওই ব্যক্তি কিয়ামতের দিন হিসাব দিতে পারবে না। না হিসাব দিতে পারলে জাহান্নাম তার উপরে অর্ডার হয়ে যাবে। বন্ধুগণ, দুনিয়ার মহাব্বত ছাড়ো। আমি দেখছি যত মানুষের অন্তরের মাধ্যমে দুনিয়ার মহাব্বত ছিল, ওই মানুষগুলো কখনোই আল্লাহকে সাজদা দিতে পারে নাই। দুনিয়ার পাগল হইয়া দুনিয়া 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 করে করে ঘুরে সময়টা নষ্ট করিও না। আল্লাহ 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 করে সময়টা কাটাও, আল্লাহর গোলাম হয়ে যাও, কবরের মাধ্যমে শান্তি পাইবারে। বন্ধুগণ, আল্লাহর পাগল হও, আল্লাহকে মহাব্বত করো, আল্লাহর জন্য দিবানা হয়ে যাও। কিয়ামতের দিন একমাত্র আল্লাহ তাআলাই আছে যে বান্দাকে নাজাত দেওয়ার কারণে। কবরে শান্তি দেওয়ার মালিক হলেন আল্লাহ। হাসরের হিসাব নিকাশ শেষ করার পর জান্নাতে প্রবেশ করার মালিক হলে আল্লাহ। যে আল্লাহ বান্দার জন্য জান্নাত বানাইছে, ওই বান্দা যদি আল্লাহর আশেক না হয়, বান্দা জান্নাত পাবে না।
আল্লাহর আশেক হওয়া লাগবে, আল্লাহর গোলামি রীতিমতো তরতিব মতনে করা লাগবে, হারাম কাজ থেকে বিরত থাকা লাগবে, অন্যায় কাজ থেকে বিরত থাকা লাগবে। মানুষের কোনোদিন অন্যায় করা যাবে না, দুনিয়ার স্বার্থে দুনিয়ার মহাব্বতে মানুষের ক্ষতি করা যাবে না, সমাজের মাধ্যমে বদনামি হওয়া যাবে না। মানুষ যাতে দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর যাতে মানুষে কয় একটা ভালো মানুষ ছিল, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন। কবি কত সুন্দর করে বললেন, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিল সবই, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে তুমি হেসেছিল সবই, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবা তুমি কাঁদিবে ভুবন। जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, जगह जी लगाने के लिए ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। বন্ধুগণ, মরার কথা চিন্তা করেন, এই দুনিয়ার ধন সম্পদ দিয়ে কি করবেন? দুনিয়ার পচা রাজনীতিকে ভুলেন, মসজিদ মাদ্রাসা অনুষ্ঠানের ভিতরে পচা রাজনীতি ঢোকায়েন না, ব্রেন পাগল হয়ে যাবে। কত মানুষ কত লিডারকে দেখলাম কুত্তায়ও এখন জেগায় না, দাম দেয় না। কোরআনওয়ালা হয়ে যান, যার অন্তরের মাধ্যমে কোরআন আছে, যার জিন্দেগির মাধ্যমে কোরআনের সম্পর্ক আছে, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা দুনিয়ার মাধ্যমে উঁচু রেখেছেন, সম্মানিত রেখেছেন। দুনিয়া আখিরাত দুনো জায়গার মাধ্যমে আল্লাহ তাআলা তাকে সম্মানী ব্যক্তি বানায়া রাখবেন। কোরআনের উপরে কিচ্ছু থাকতে পারে না। যেই জায়গার মাধ্যমে কোরআন আছে, যার সম্পর্ক কোরআনের সাথে আছে, তার উপরে কেউ হতে পারে না। যদিও মানুষটা দুনিয়ার মাধ্যমে পয়সা টাকা পয়সার দিক দিয়ে অনেক কম হয়, কিন্তু আল্লাহ তাআলা বলেন, বান্দা তোকে আমি পয়সা দেই নাই, ধন সম্পদ দেই নাই, কোরআন দিয়া তোকে আমি অনেক বড় সম্পদওয়ালা বানায়া দিছি। তোকে আমি এমন একটা জিনিস দিয়েছি, এমন দামি সম্পদের মালিক তোকে বানাইছি, যে কোরআনের একটা হরফ যদি সত্তর হাজার বার বিক্রি করা যায়, সত্তর হাজার বার যদি দুনিয়াটাকে বিক্রি করা যায়, কোরআনের একটা আলিফ কেনার ক্ষমতা কোনো মানুষের ভিতরে নাই। আমি আল্লাহ তাআলা তোকে কোরআন দিয়েছি, কত বড় ক্ষমতা, কত বড় সম্পদের মালিক বানিয়ে দিছি। আরে আজকে মানুষে আফসোস করে, আমার তো আমি তো অনেক বড়, আমার অনেক ধন সম্পদ আছে, আমার অনেক মাটি জমি আছে, নিজে কয় লুসা কিনছ, বাপের সম্পদ পায়া দুনিয়ার মাধ্যমে বাহাদুরি দেখাইতাছ, কয় লুসা মাটি তুমি কিনছ দুনিয়ার মধ্যে আয়া। বাপে বেইমানি করে সম্পদ দুনিয়ার মাধ্যমে রাইখা গেছে, জিপুতনে বুক করতেছে। আল্লাহ তাআলা ফেরেশতারে কইতাছে, যেই বেইমানি ধান্দা করে মাটি বাড়ি গাড়ি সব কিছু জমায়া সন্তানের কারণে রাইখা আইছস, ওই সন্তান সম্পদের উপরে খেলাধুলা, সম্পদের উপরে এস আরাম করতেছে, দুনিয়ার মাধ্যমে পরে আমাকে ভুলে গেছে। ফেরেশতারা ওর কবরের মাধ্যমে আযাব আরো দুগুণ করিয়া দেও। এই সম্পদ দিয়া কি করবাই, কি কাজে লাগবে আপনার সম্পদ? যেদিন তোমার দুইটা চক্ষু বন্ধ হয়ে যাবে, শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, যেই দামি খাটের মাধ্যমে তুমি ঘুমাইতাছ, ছেলে সন্তানা বলবে, আহারে বাবা তো মইরা গেছে, জলদি করে মসজিদের মাইকে এলান কর, মসজিদের চার পায়া খাটটা বাড়ির সম্মুখে আইনা লাগা, বাবা তো দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, জলদি করে কবরের মাধ্যমে পাঠায় দে, উপরে রাখলে পয়সা গন্ধ ছুটবে। যেই দামি খাটটার মাধ্যমে ঘুমাইছ, মুহূর্তের জন্যে সেকেন্ডের মাধ্যমে সন্তানেরা দামি খাটটার থেকে নামায়া ফলের মাধ্যমে শোয়া দিবে। যেই দামি গড্ডা বানাইছ, এই গড্ডা থেকে মুহূর্তের মাধ্যমে বের করে সন্তানেরা একটা মাটির গর্তের মাধ্যমে ফালায়া দিবে। দুই দিন পর তোমার শরীরটাকে কিরা খায়া ফালাইবে। যদি দুনিয়ার মাধ্যমে ভালো কাজ করেছ, কবরের মাধ্যমে শান্তি পাবে। যদি ভালো কাজ করো নাই, তাহলে আযাবের কোনো সীমাই নাই। সেই জন্যই তো কবি বলেছেন, যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি, হেসেছিল সবই, এমন জীবন করিও গঠন, মরণে হাসিবা তুমি, কাঁদিবে ভুবন। আমাদের উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত হযরত শেখ খায়রুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন। সারা আসামের কোনা কোনার মাধ্যমে যখন খবর পৌঁছা গেছে, মানুষ আহারে কানতে, কত দুঃখে মানুষে কানতেছে, নামাজের মাধ্যমে দোয়া করে হযরতের জন্য, চোখের পানি ছেড়ে ছেড়ে কানছে, আহারে দুনিয়ার থেকে একজন বড় মানুষ বিদায় হয়ে গেছে। ওই সময় লকডাউন ছিল, কিন্তু কোনো মানুষকে জানাজা নামাজে হাজিরা দেওয়া মানুষকে ঠেকাতে পারে নাই।
কোনো বাধাই ঠেকাইতে পারে নাই, মানুষ পাগল হয়ে গেছে। এখনো পর্যন্ত ভালো মানুষের জুবানের মাধ্যমে প্রত্যেক দিন হুজুরের জন্য দোয়া হয় মসজিদ মাদ্রাসার মাধ্যমে, শেখরা কান্দে, আহারে আমাদের হযরত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এমন একজন ভালো মানুষ হয়ে যাও, কাজে লাগবে। বেঈমান হইয়া, দালাল হইয়া, চোর হইয়া, বদমাশ হইয়া বিদায় হয় না। কিয়ামত পর্যন্ত মানুষে তোমার নামটা নিবে, তবে ভালোভাবে নামটা নিবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো মানুষ হওয়ার জন্য তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।